বাগলা আরাবিয়া হাফিজিয়া দাখিল মাদ্রাসার এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এই প্রাক্তন এবং নবীন প্রবীণদের যে মিলন মেলা, আমি আমার স্নেহের ছাত্র ছাত্রীদেরকে প্রথম হৃদয় থেকে স্নেহ জ্ঞাপন করছি এবং আজকের যারা উপস্থিত আছেন প্রাক্তনদের মধ্যে আর প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদে যারা আছেন তাদেরকে আমি হৃদয় থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রতিষ্ঠান কি? আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমি ফার্স্ট আপনাদেরকে নিয়ে কথা বলবো। প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষা দেওয়ার একটা মাধ্যম, একটা ইনস্টিটিউশন যেখানে শিক্ষা দেওয়া হয়। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম এই প্রতিষ্ঠান আল্লাহ নবী করেন। আরকাম ইবনে আবুল আরকাম এর বাড়িতে নবীজি গোপনে প্রথম একটা এই চলমান যে শিক্ষা প্রতিষ্ঠান নবীজি তার শুভ সূচনা করেন। আমরা যে অঞ্চলটা আছি এটা বাংলাদেশ। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, আমার কথা বোঝা যাচ্ছে? জি আলহামদুলিল্লাহ। আমরা যেই গতানুগতিক প্রতিষ্ঠানে পড়াশোনা করি যে ঘরের মধ্যে, এই ঘরটাকে মাদ্রাসা আরবিতে বলি, ইংরেজিতে পাঠ স্কুল বলি, পাঠশালা বলি। আমাদের এই ভারতীয় উপমহাদেশে প্রথম টোল এবং মাদ্রাসা। টোল বলতে ব্রিজের টোল, ট্যাক্স টোল না, টোল পদ্ধতিতে আমাদের এই সাবকন্টিনেন্টাল এরিয়ায় অর্থাৎ এই ভারতীয় উপমহাদেশে প্রথম টোল পদ্ধতিতে পড়াশোনা শুরু হয়। এবং মাদ্রাসাটা ওই যে দারুল আরকাম নবীজি যেটা করেছিলেন তার ওই পদ্ধতিতে বেসরকারি উদ্যোগে এই প্রতিষ্ঠান হয়। সেখানে এক এক পণ্ডিত, অর্থাৎ যারা অনেক ভালো জানেন, দক্ষ, কোরআন ভালো জানেন, হাদিস ভালো জানেন, তারপরে বালাগাত, ফাসাহাত, মান্তিক, নানান সাবজেক্ট যে যেটা ভালো জানেন তিনি তার বাড়িতে লোকজন আসতো, বিভিন্ন জায়গা থেকে ছাত্র আসতো। ওই ছাত্ররা তার কাছে এসে ওই বিষয়ের উপরে, ওই সাবজেক্টের উপরে তারা পড়াশোনা করত। আমার স্নেহের কচি কাচাদেরকে বলবো, এই যে আমরা আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহির নাম শুনি, উনি জগৎ বিখ্যাত একটা প্রতিষ্ঠান যার নাম ছিল মাদ্রাসায় নিজামিয়া। বলুন তো আপনারা মাদ্রাসাটার নাম কি? মাদ্রাসায় নিজামিয়া। এখন যেরকম পৃথিবীতে সব থেকে নামি দামি বিশ্ববিদ্যালয় হলো ক্যামব্রিজ, অক্সফোর্ড, হার্ভার্ড, এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস, বিশ্ববিখ্যাত। ওই যুগে ইউরোপ আমেরিকার লোকদের বিশ্ববিদ্যালয় সম্পর্কে, সর্বোচ্চ পড়াশোনার বিদ্যাপীঠ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। পৃথিবীতে মুসলমানেরা আনুষ্ঠানিক প্রথম একটি বিদ্যালয় স্থাপন করেন, তার নাম হলো মাদ্রাসায় নিজামিয়া। এটা হয় ইরাকের বাগদাদে, এবং এই জায়গার ছাত্র ছিলেন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহে, আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহে। পৃথিবীর স্বনামধন্য মনীষীরা এই প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করেছেন। প্রতিষ্ঠান না হলে কোনো এলাকা আলোকিত হয় না, কোনো এলাকা আলোকিত হয় না যদি এডুকেশনাল ইনস্টিটিউশন, কোনো বিদ্যাপীঠ, বিদ্যালয়, প্রতিষ্ঠান, মাদ্রাসা এগুলো যদি না হয়। তো আগের দিনের আলেম ওলামা যারা ছিলেন, আগের দিনের পীর বুজুর্গ যারা ছিলেন, আগের দিনের বড় বড় মানুষ যারা ছিলেন, তারা এলাকাকে আলোকিত করার জন্য ওই এলাকায় প্রতিষ্ঠান করতেন, মাদ্রাসা করতেন, মসজিদ করতেন, কলেজ করতেন, বিশ্ববিদ্যালয় করতেন। মাঝখানে আমরা মুসলমানরা একটু পিছিয়ে গেলাম। আমরা মুসলমানেরা মারামারি, ধরাধরি, কাটাকাটিতে ব্যস্ত। এই ফাঁকে হিন্দু জমিদারেরা ব্রজমোহন, ব্রজলাল, রাজেন্দ্র ইত্যাদি নানান ধরনের এডুকেশনাল ইনস্টিটিউশন তারা করলো এবং শিক্ষায় প্রভুত্ব বিস্তার করে, মানে শিক্ষায় তারা জ্ঞানী হয়ে তারা সরকারের সাথে তাল মিলিয়ে মুসলমানদেরকে অনেক পিছনে ফেলে দিল। আর আমরা মুসলমানরা তখন ফতুয়াবাজি করলাম, এইটা পড়া জায়েজ নাই, ওইটা পড়া শুদ্ধ না, এইটা পড়া বৈধ না, নানান ধরনের কাজ কারবার আমরা করেছি। আজকে আমার স্নেহের মেয়েরা, তোমরা যারা এসেছো, মা, তোমাদের কিন্তু জ্ঞান অর্জন করা খুব জরুরি, খুব জরুরি। আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশটার মতো আরেকটা দেশ আছে মুসলমানদের, সেই দেশটার নাম হলো মিশর। আমাদের বাংলাদেশের একজন পাগলা কবি আছে, আমাদের খুব প্রিয়, পাগলা হলেও আমাদের অত্যন্ত প্রিয়, সে কবির নাম ছিল কাজী নজরুল ইসলাম। ঠিক মিশরে এরকম একটা পাগলা কবি ছিল, বিদ্রোহী কবি হাফেজ ইব্রাহিম। এই হাফেজ ইব্রাহিম একটা কবিতা লিখেছিল জগৎ বিখ্যাত মাদ্রাসাতুল বানাত। তার এই কবিতাটা খুব প্রসিদ্ধ, মানে পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন ভাষায় ট্রান্সলেট করে এটাকে পড়ানো হয়, মাদ্রাসাতুল বানাত। সেই কবিতায় হাফিজ ইব্রাহিমের মতো বিদ্রোহী কবি লিখেছিলেন, বলেছিলেন, এই পৃথিবীতে যত শিক্ষয়িত্রী আছে, প্রফেসর মাস্টার আছে, সব থেকে বড় শিক্ষয়িত্রী হলো মা।
নারী নারীকে যদি শিক্ষা দেওয়া যায় তাহলে একটা শিক্ষিত জাতি আশা করা যায়। আমি মাদ্রাসা বাগলা আরবিয়া হাফিজিয়া মাদ্রাসাকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। ছেলেদের থেকে মেয়েদেরকেই বেশি দেখতেছি, তবে মনে রাখতে হবে যে এটা একটা, এই ইনস্টিটিউশনটা not only a institution, এটা একটা আইডিওলজিক্যাল, একটা ইথিক্স, একটা নীতি নৈতিকতার প্রতিষ্ঠান, যেকে আমরা মাদ্রাসা বলি। এই মাদ্রাসায় মেয়েদেরকে যেন সেপারেট পড়ানো হয়, ছেলেদেরকে যেন সেপারেট পড়ানো হয়, তাদেরকে তাদের নারী হিসাবে অবজ্ঞা অবহেলা না করে তাদের যেই যেই শিক্ষা প্রয়োজন, ধর্মীয় শিক্ষা, জাগতিক শিক্ষা, যুগ উপযোগী শিক্ষা, সময় উপযোগী শিক্ষা, কর্মমুখী শিক্ষা, এই শিক্ষাগুলো আমার বাচ্চাদেরকে যেন দেওয়া হয়। আমি এটা কর্তৃপক্ষ যারা আছেন, যারা গভর্নিং বডিতে যারা আছেন, পরিচালনা পর্ষদে যারা আছেন, তাদেরকে আমি বলবো, শিক্ষা শুধু দিলেই হবে না, শিক্ষাটাকে হতে হবে আদর্শিক শিক্ষা, মানসম্পন্ন মানবিক শিক্ষা দিতে হবে। আগের যুগে শিক্ষা ছিল, তার মধ্যে ইথিক্স, নীতি নৈতিকতা ছিল। যেমন একটা ছোট্ট কবিতা বলি, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই যে একটা সুন্দর নীতি নৈতিকতার শিক্ষা ছিল। কিন্তু আমার দেশে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করে কিছু পাগল, কিছু ছাগল, কিছু জ্ঞান পাপী এবং বুদ্ধিজীবী নামধারী কিছু বুদ্ধি প্রতিবন্ধী, ইন্টেলেকচুয়াল ডোয়ার্ফ। এরা কি করলো? ঢুকায় দিল হাট্টিমা টিম টিম, মাঠে পাড়ে ডিম, খাড়া দুটি শিং, হাট্টিমা টিম টিম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আচ্ছা, এর মধ্যে কি শিক্ষা আছে? এর মধ্যে ইথিক্সটা কি, আইডিওলজিটা কি, এর মধ্যে ভ্যালুস, মূল্যবোধটা কি, এগুলো আমরা জানি না। তো মা, তোমরা যারা এসেছো মা, আমি তোমাদেরকে বলি, এবং আমার ছেলেরা দেখতেছি কম, আমি ছেলে এবং মেয়ে উভয় কি বলছি, পড়াশোনা খুব দামি, মানুষকে মানুষ বানানোর জন্য। মানুষ আল ইনসানুন হাইওয়ানুন নাতিকুন, আমরা মান্তিক, যেটা লজিক বলে, কলেজ ইউনিভার্সিটিতে বলে লজিক, আমরা মাদ্রাসায় পড়েছি ইলমুল মান্তিক। এই মান্তিক লজিক বিদ্যা এসেছে, মানুষ হলো পশু, আল ইনসানুন হাইওয়ানুন নাতিকুন, মানুষ পশু, তবে সে মানুষের পার্থক্য হলো গরু কথা বলে না, ছাগল কথা বলে না, কিন্তু মানুষ কথা বলে। এখন এই মানুষ পশু, গরুও পশু, ছাগলও পশু, মানুষ তখন মানুষ হবে যখন তার মধ্যে কিছু আদর্শ, চরিত্র, মানবিকতা, ইনসানিয়াত, হিউম্যানিটি, এগুলি যখন তার মধ্যে প্রবেশ করবে, তখন সে মানুষটা আসলেই মানুষ হবে। এই জন্য মা, তোমরা যারা এসেছো মা, তোমাদেরকে বলি, ছেলেদেরকেও বলি, এই যে তোমরা যারা এসেছো, পড়াশোনাটাকে পড়াশোনার মতোই নিতে হবে। আমি শিক্ষিত হব, আমি স্বশিক্ষিত হব। এখন মাদ্রাসা স্কুলগুলোতে শিক্ষার কোনো পরিবেশ নাই। আমরা শুধু তোয়াজ করি, জি হুজুর জি হুজুর জি হুজুর জি হুজুর তোয়াজ করি, আর শিক্ষকেরা ধান্দায় থাকেন মাস গেলে কখন বেতন হবে, বেতন পাইলাম বা সব দায়িত্ব শেষ। স্বশিক্ষিত এখন নিজের থেকে হতে হবে। আমি জানি এই কথাগুলি অনেকে আঘাত করবে, অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু ভালো না লাগলে করার কিছু নাই, এটাই বাস্তবতা। শিক্ষা আছে, নৈতিকতা নাই, শিক্ষা আছে, মূল্যবোধ নাই, শিক্ষা আছে, সে শিক্ষার কোনো আলো নাই। সেই শিক্ষার আলো নাই, সে শিক্ষা আমার সমাজকে অন্ধকার থেকে কিভাবে দূর করবে, আমার সমাজের অন্ধকার কিভাবে দূর করে দেবে? কোরআন শরীফে মা, এই যে তোমরা যারা মা, আমার মায়েরা, আমার মেয়েদের মতো তোমরা। আচ্ছা মা, প্রথম কি আয়াত অবতীর্ণ হলো? নামাজ পড়ো? না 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 মা, না, এই আয়াত অবতীর্ণ। রোজা রাখো, এটা অবতীর্ণ হয়েছে না। প্রথম আয়াত কোরআন শরীফে মুহাম্মদ রাসূলুল্লাহ, মানবতার বন্ধু, মানবতার বন্ধু, তার উপরে প্রথম আয়াত অবতীর্ণ হলো ইকরা। ইকরা, বলো তো কি হয়েছিল মা? ইকরা, পড়ো পড়ো। The more you read the more you learn, the more you read the more you learn. যত পড়বে তত শিখবে। মা, মাদ্রাসায় কি পড়াবে? বাবারা তোমরা কে কে আসছো জানি না, মায়েদেরকে বোঝা যাচ্ছে। তো তোমরা যারা বাবারা আছো, তোমরা যারা মায়েরা আছো, শোনো, প্রতিষ্ঠান কি পড়াবে ওই আশায় থাকবে না, নিজে প্রতিদিন পড়বে। আচ্ছা তোমাদের কাছে একটা গল্প বলি। ধরো আমি তোমাদের মতো বাচ্চা মানুষ, বুঝো আমার কথা, বুঝো তোমরা? আমি তোমাদের মতো একটা বাচ্চা ছেলে, আজকে মা একটু বকা দিয়েছে, বাবা একটু বকা দিয়েছে। মা বকা দেওয়ার কারণে, বকা দেওয়া বোঝো তো, রাগ করা আর কি। তো মা আমাকে আজকে বকা দিয়েছে, বাবা আজকে আমাকে বকা দিয়েছে, আমি রাগ করে সকালে কিছু খাইনি। তোমরা রাগ হও না এরকম মাঝে মাঝে? রাগ করে সকালে কিছু খাও নাই, দুপুরে খেতে বলেছে দুপুরেও খাও নাই, রাতের বেলায় খেতে বলেছে, এখন তো খিদা জন্মের মতো লাগছে, না খেয়ে তো আর ঘুমানো যাবে না। এখন রাতের বেলায় অনেকবার বলার পরে খেতে বসলাম। আচ্ছা বলো তো কয় বেলা খাই নাই? সকাল, দুপুর, রাত্রি, কয় বেলা খাই নাই? এখন মা যখন খুব বলছে খাও খাও জাদু সোনা মণি খাও খাও, বারবার বলার পরে তারপরে খেতে বসলাম, তিন বেলা খাই নাই। আচ্ছা বলো তো যতই পেটে ক্ষুধা থাক, আমি কি এক বেলার খাবার খেতে পারবো না তিন বেলার খাবার খেতে পারবো? বুঝে বলবা কিন্তু, কয় বেলার খাবার খেতে পারবো? এর বেশি সম্ভব নয়। কিন্তু খাই নাই কয় বেলা? তিন বেলা খাই নাই। এখন অনেক অনুরোধ অনুনয় বিনয় সাদা সাদির পরে খাইলাম, কয় বেলার খাবার খেতে পারছি? তাহলে মায়েরা বাবারা, এই যে বাবারা আর এই যে মায়েরা, যদি তোমরা পড়াশোনা না করো, আজকে একটু বোনের বাড়ি বেড়াতে যাব, আজকে পড়লাম না, আজকে একটু ঘুরতে যাব, আজকে পড়লাম না, আজকে একটু উৎসবে যাব, আজকে পড়লাম না, কয়দিন পড়া হইল না? তিন দিন হইল না। এখন হঠাৎ করে দেখলাম সর্বনাশ, ডে আফটার টুমরো, আগামী পরশুদিন পরীক্ষা, সর্বনাশ না? এখন বলো তো কয়দিন পড়ি নাই? তিন দিন পড়ি নাই। তিন দিনের পড়া যদি একসাথে আসে পড়তে পারবো? ওই যে খাবারের মতো কয়দিনের খাবার খেতে পারবো? এক বেলার খাবার খেতে পারবো। এই জন্য পড়াশোনায় ফাঁকি দেওয়া যাবে না, পড়াশোনা একদম ফাঁকি দেওয়া যাবে না, পড়তে হবে। শুধু পড়ার সাথে সাথে আদর্শটাকেও ধরে রাখতে হবে। আমি ছোট্ট একটা গল্প তোমাদেরকে শোনাই, ছাত্র জীবনের একটা আদর্শ, ছোট্ট একটা গল্প শোনাই। ছোট্ট একটা ছাত্র, সোনামণি একটা ছাত্র, সে মক্তবে এসেছে। মক্তবে আসার পর সে ভিতরে ঢুকেছে, তার ওস্তাদ তাকে পড়াচ্ছে, ওস্তাদ তাকে পড়াচ্ছে। হঠাৎ ওস্তাদের একজন বন্ধু এলো, ওস্তাদের বন্ধু এসেছে, বন্ধুর সাথে দেখা করার জন্য, কোলাকুলি করার জন্য, একটু সালাম কালাম করার জন্য। এই ওস্তাদ কি করেছে, বন্ধুকে দেখে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার সময় ওস্তাদ তার জুতাটা খুঁজে পাচ্ছে না। ছোট্ট একটা বাচ্চার জুতা। আচ্ছা বলো তো, ওস্তাদের পা বড় না ছাত্র ছাত্রীদের পা বড়? তো ওস্তাদের পা বড় হলে ছাত্রের জুতার মধ্যে, ছাত্রের স্যান্ডেল পাদুকার মধ্যে ওস্তাদের পা ঢোকে না ঢোকে না? ঢোকে না। মাশাআল্লাহ, তোমরা বুঝতে পেরেছো। তো ওস্তাদ কি করবে, তাড়াতাড়ি বন্ধু চলে যাচ্ছে, বন্ধুরে দাঁড়া করাই একটু কোলাকুলি করবে, মোসাফা করবে, মোয়ান্নাকা করবে। তো তাড়াতাড়ি ছাত্রের একটা জুতার মধ্যে দুইটা আঙ্গুল ঢুকায় দিয়ে পাওটা টেনে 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 ওই বন্ধুর সাথে কোলাকুলি করেছে। এখন ছোট্ট ছাত্রটা দেখলো, সর্বনাশ, আমার পাদুকায় আমার ওস্তাদ পা রেখেছে, আঙ্গুল ঢুকাইছে, আমার ওস্তাদের কদম পা আমার জুতার উপরে পড়েছে। ছাত্র চিন্তা করতেছে, আচ্ছা আমি কি জুতা পায়ে দিয়ে যাব? ওস্তাদের পাও লেগেছে, বেয়াদবি হবে না? সে চিন্তা করতেছে। শেষে চিন্তা করলো যে বাড়িতে গেলে যদি জুতা পা দিয়ে যায়, মা যদি বকা দেয়, মা যদি মার দেয়, তো সে কি করলো, জুতাটাকে বগলের মধ্যে করে নিয়ে বাড়ি চলে গেছে। মা খুব রাগ হয়েছে। আচ্ছা বলো তো, জুতা কি বগলে রাখার জিনিস না পায়ে দেওয়ার জিনিস? মাশাআল্লাহ। তো এখন ছোট্ট মাসুম বাচ্চাটা জুতা কোথায় নিয়ে গিয়েছে? বগলে। এই বগল দাবা করে বাড়ি নিয়ে গেছে, পায়ে দেয় নাই। মা রাগ করে বলতেছে, বেওকুফ ছেলে, জুতা কি বগলে আনার জিনিস? আরে জুতা তো পায়ে দেওয়ার জিনিস, তুমি বগলে এনেছো কেন, পায়ে দাওনি কেন? ছেলে বলল, মা আমি যখন ভিতরে সবক পড়তেছিলাম, ওস্তাদ তখন তার বন্ধুর সাথে দেখা করতে যাবে, তাড়াহুড়ো করে জুতা না পেয়ে আমার জুতার মধ্যে পাও ঢুকায়, আঙ্গুল ঢুকাইয়া আমার জুতাটা ওস্তাদ পায়ে দিয়েছিল। আমি চিন্তা করলাম ওস্তাদের বরকতপূর্ণ পা আমার জুতায় লেগেছে, আমি যদি ওইটাকে পায়ে দেই, তুমি যদি আমাকে মারো। মা একটা থাপ্পড় দিয়েছে।
বেওকুফ ছেলে, ওস্তাদের পাও লাগছে, এইটা তুমি বগলে আনলে কেন? মাথার উপরে আনবে। কোথায় আনবে? ওস্তাদের মর্যাদা কোথায়, বগলে না মাথায়? আল্লাহ, ওস্তাদের মর্যাদা কিন্তু মাথায়। তখন মা কি করলেন? ছেলেটা তো ঘুমায় গেল। মা রাতের বেলায় ওই কাপড়ের জুতাটা সেলাই খুলে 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 পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে পরিষ্কার করে তারপরে মা কি করলেন, ওটা একটা একটা টুপি বানায় দিলেন। সকালবেলায় ছেলের মাথায় টুপি দিয়ে দিল, যাও এই টুপিটা নিয়ে বিদ্যালয়, পাঠশালায়, মক্তবে যাও। ছেলেটা ওই টুপিটা, আচ্ছা বলো তো জুতার কাপড় যতই সুন্দর করে সেলাই করুক কি সুন্দর দেখা যায়? একটু বেঁকা, একটু তেড়া, একটু বেঢক, একটু অসুন্দর। এখন ওস্তাদ দেখে অবাক হয়ে বলতেছে, আরে তোমার মাথায় না কি সুন্দর টুপি ছিল, আজকে একটা টুপি পরে আসছো, টুপি পরে আসছো, এটা তো ঢক নাই, সৌন্দর্য নাই, কি পরে আসছো? কয় ওস্তাদ এইটা হলো জুতার। ওস্তাদ একটা ধমক দিয়েছে, বেওকুফ ছেলে, জুতা তো পায়ে দেওয়ার জিনিস, এটাকে কি কেউ মাথায় দেয়? ছেলেটা বলল, ওস্তাদ আপনি আমাকে ধমক দিলেন, বাড়ি গেলে মা আমাকে থাপ্পড় দিল, তো আমি কোথায় যাব? কেন তোমার মা থাপ্পড় দিয়েছে? আপনি যে আমার জুতাটা পা ঢুকিয়েছিলেন, আমি বগলে করে বাড়ি নিয়েছি, এই জন্য মা আমাকে থাপ্পড় দিয়েছে, ওস্তাদের কদম লেগেছে। তুমি বগলে কেন নিলে, মাথায় কেন নিলে না? আবার মাথায় করেও জুতা নিয়ে আসলাম, আপনি রাগ করলেন, পায়ের জিনিস কি কেউ মাথায় দেয়? ওস্তাদ বুঝতে পারলো এটা আমাকে সম্মান করে করেছে। ওস্তাদ তাকে বুকে জড়িয়ে ধরে আকাশের দিকে তাকিয়ে দুই চোখের পানি দরদর করে ছেড়ে দিল, ও আরশের মালিক, আমার এই সন্তানটাকে তুমি জ্ঞানে পরিপূর্ণ করো। সেই সন্তানটাই হলো পরবর্তীতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তাহলে বড় হতে হলে কিছু জ্ঞান আগে থেকে অর্জন করতে হয় না? বলো তোমরা বলো। হ্যাঁ, বড় হতে হলে অনেক জ্ঞান অর্জন করতে হবে, অনেক পড়তে হবে, পড়ার সাথে সাথে ওস্তাদকে সম্মান করতে হবে। দেখো আমিও কিন্তু তোমাদের মতো ছোট ছিলাম, আমার আব্বা অনেক বড় একজন পীর সাহেব ছিলেন, লক্ষ লক্ষ আলেম মুরিদ ছিল তার, লক্ষ লক্ষ আলেম মুরিদ ছিল আমার বাবা। তো আমার ছোটবেলায় চার থেকে পাঁচজন শিক্ষক ছিল হিন্দু। বলো তো কোন ধর্মের, কোন ধর্মের বলো? হিন্দু, হিন্দু ধর্মের। আমার চার থেকে পাঁচজন টিচার ছিল ছোটবেলায়, আমার বাল্য জীবনে, ছাত্র জীবনে। তো আমার বাবা আমাকে কি শিক্ষা দিত জানো? আমার বাবা আমাকে বলতো, উনি অনেক বড় একজন পীর, লক্ষ লক্ষ আলেম ওনার মুরিদ, সাধারণ পাবলিক না। সেই ব্যক্তি বলতেন, শিক্ষকের কোনো জাত ধর্ম নাই, শিক্ষক যে ধর্মের হোক তাকে সম্মান করবে, রিসপেক্ট করবে, তাকে অনার করবে, তাজিম করবে। তাজিম, ওস্তাদের সামনে বসবে না, ওস্তাদের সামনে হাসাহাসি করবে না, ওস্তাদের সামনে কোনো অনৈতিক কাজ করবে না, তাকে দেখলে সম্মান করবে, ইজ্জত করবে। সে অঙ্কের টিচার হোক আর সে আরবি টিচার হোক, সকল ওস্তাদদেরকে, শিক্ষকদেরকে সম্মান করতে হবে, তাহলে জ্ঞান মর্যাদাপূর্ণ জ্ঞান হবে। আল্লাহ তাআলা আমার ছাত্রছাত্রীদেরকে অনেক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমি কথা বাড়াবো না। ইংরেজিতে একটা প্রবাদ আছে, ইংরেজিতে একটা কথা আছে, হ্যাংরি পিপুল আর অ্যাংরি, ক্ষুধার্ত লোকেরা রাগান্বিত। এখন আমি যত ভালো কথা বলি, তোমরা তো অনেকক্ষণ ধরে বসে আছো এই অনুষ্ঠানের জন্য, তোমরা ক্ষুধার্ত, এখন আর মাথার মধ্যে কিছু ঢুকবে না। আর আমিও এরকম পীরজাদা পীর সাহেব নই। ছোটবেলা একটা প্রবাদ পড়েছিলাম, common sense is that sense which is not common for all. Mike পাইলেই যে কথা বলতে হবে এরকম বেউকুফ টাইপের মানুষ আমি না। সুতরাং আমি তোমাদেরকে, আমার মায়েদেরকে, আমার বাবাদেরকে, আমার কলিজার টুকরা সন্তানদেরকে বলবো, এই পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই প্রতিষ্ঠান কি শিক্ষা দিল? যারা মুরব্বী আছেন, অডিয়েন্স যারা আছেন, রেসপেক্টেবল অনারেবল পার্সন যারা এসেছেন, এই এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র যারা এসেছেন, তাদেরকে মনে করিয়ে দেই, আজকে পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান, এটা মনে রাখবেন। আসলে পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান নয়, আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো জীবন থেকে, মহাকাল থেকে পঞ্চাশটা বছর হারিয়ে গিয়েছে, পঞ্চাশটা বছর হারিয়ে গিয়েছে জীবন থেকে। ওয়াল আসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসরিন। সময় সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কারো জন্য অপেক্ষা করছে না। এই মাদ্রাসা আজকে পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, আবার দেখা যাবে যে সেঞ্চুরি হবে, একশো বছর হবে, তখন এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, হয়তো তোমরা থাকবে, আমরা থাকবো না, আমাদের হাড্ডিগুলি কবরের সাথে জীর্ণ শীর্ণ হয়ে যাবে, সময় চলে যাবে, সময় তার নিজস্ব গতিতে চলে যাবে। মাঝখানের এই পৃথিবীতে আমরা কি করলাম? মানুষ আসে, মানুষ যায়, বিধাতার রীতি মাঝখানে রেখে যায় একটি নামের স্মৃতি। এই পৃথিবীতে তোমাকে আমাকে নাম ছাড়া আর কিছুই চিনবে না, তোমার আমার অস্তিত্ব থাকবে না, পৃথিবী যার যার নিজের গতিতে চলবে। সুতরাং এই পঞ্চাশ বছর পূর্তি এই এডুকেশনাল ইনস্টিটিউশন, এডুকেশনাল ইনস্টিটিউশন কতটুকু এলাকার মধ্যে সভ্যতা, শালীনতা, জ্ঞানের আলো কতটুকু ছড়াতে পারলো, এটাই হলো মূল ফ্যাক্টর, এটাই হলো মূল বিষয়। ওস্তাদেরা যারা আছেন, আপনাদেরকে নসিহা করা আমার পক্ষে সাজে না। টিচার কেমন? টিচার হলো ওইরকম, সে হলো as a institution, as a institution teacher হলো একটা বিদ্যালয়, একটা পাঠশালা। সুতরাং টিচারদেরকেও ওরকম আগাতে হবে। আমার দেশের টিচাররা শুধুমাত্র এখন দায় সারা গোছেই কাজ করেন, যার কারণে শিক্ষা আছে, মূল্যবোধ নাই, শিক্ষা আছে, নীতি নৈতিকতা নাই, শিক্ষা আছে, তার মধ্যে কোনো ধরনের আইডিওলজি নাই। আল্লাহ তাআলা এই জাতির প্রতি রহম করুন। এই বাগলা আরবিয়া হাফিজিয়া মাদ্রাসা যারা শুভ সূচনা করেছিলেন, যাদের জায়গা, যাদের জমি, যাদের শ্রম, যাদের ঘাম, আমি আল্লাহর কাছে কায় মনোবাক্যে তাদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তাআলা জীবিত এবং মৃত সকলকে আল্লাহ তাআলা উত্তম জাযা, উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দান করুন। এই প্রতিষ্ঠানের সৌরভ ছড়িয়ে পড়ুক সারা বিশ্বময়। এই প্রতিষ্ঠান তার যে আদর্শ নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল তা সেটা প্রস্ফুটিত হোক, ফুলের মতো সৌরভ ছড়িয়ে পড়ুক সমগ্র বাংলায়। মা তোমরা যারা আসো ভালো শিক্ষিতা হও, মা তোমরা যারা আসো ভালো শিক্ষিতা হও, তোমাদের জন্য এই দাবি, তোমরা যেন এই সমাজকে, এই দেশকে, এই জাতিকে তোমরা যেন আলোকিত করতে পারো, তোমাদের জন্য এই দোয়া। বাবা তোমরা যারা আসো তোমাদের জন্য আমি এই দোয়া করি, আগামী দিনে এ দেশ ও জাতির কর্ণধার তোমরা হবে, আগামী দিনে ডিসি হবে, এসপি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, এ দেশ সমাজ তোমরা চালাবে, সমাজের ভূমিকা রাখবে। এই নীতি নৈতিকতার শিক্ষা সমাজে কাজে লাগবে, ইমপ্লিমেন্ট হওয়ার পরে, প্রয়োগ এই সমাজে ছড়িয়ে দেওয়ার পরে সমাজটা সুন্দর হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।